হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের অনেকের মনে প্রশ্ন থাকতেছে যে আমি এতদিন কোথায় ছিলাম, আর আপনাদের মনের এই সংশয় দূর করার জন্য আমার আজকে এই ভিডিওতে আসা। তো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আপনারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেন তারা জানেন যে আমার GW Pritam one M একটা আইডি ছিল, যেটা ভিভেস জিডব্লিউ সিএম বাই গিল্ডে ছিল। সেই আইডিটা আমি গ্র্যান্ড মাস্টার রাখার জন্য একজনকে ব্যাকআপ খেলতে দিই। সে আইডিটা প্রথম যেদিন দিই আইডিটা ব্যাকআপ খেলতে, সেদিনও ঠিকমতো খেলে, কিন্তু তারপরে তাকে আর লাইনে দেখি না। পরে তারে আমি কল দিই যে সে কেন আর গেম খেলতেছে না, আমি কি নাম্বার পাসওয়ার্ড সব চেঞ্জ করে দেবো? সে বলে ভাই যে খেলবো, একটু সমস্যা চলতেছে। তারপরে সে আমাকে বলে যে ভাই আপনার আইডিটা আমার পছন্দ হয়েছে, আপনি কি আইডিটা সেল দিবেন? আমি বলি যে না ভাই আমি সেল দিব না, তুমি ব্যাকআপ খেলে খেলো, নাহলে খেলো না। তার আইডিটা পছন্দ হয় এবং সে আমাকে সেল করবে কিনা আমাকে তা বলে, কিন্তু আমি বলি যে আমি সেল করবো না। আর কি করে তার বন্ধুর কাছে আইডিটা দেয়, নাম্বার পাসওয়ার্ড, আইডি নাম্বার পাসওয়ার্ডটা তার বন্ধুর কাছে দেয়, দিয়ে বলে যে বন্ধু তুই কি আইডিটা হ্যাক করে এনে দিতে পারবি? তার বন্ধু কি করে আইডিটা নিয়ে, আইডি নাম্বার পাসওয়ার্ড নিয়ে একটা হ্যাকারের কাছে যায় এবং হ্যাকারকে বলে যে ভাই আইডিটা আনিয়ে দিতে হবে, কত টাকা কি লাগবে। তখন সে হ্যাকার এই আইডি নিয়ে আকাম শুরু করে। আইডিটা হ্যাক হয় হচ্ছে জানুয়ারির দুই বা তিন তারিখের কথা। আমি জানুয়ারি দুই তিন তারিখ আমাদের গ্র্যান্ড মাস্টার পুশ চলে, তখন আমাদের গ্র্যান্ড মাস্টার থেকে এক লাথি দিয়া নামিয়ে দেয় ডায়মন্ডে। তখন আমি গ্র্যান্ড মাস্টার পুশ করি। তখন আমি দেখি আমার ফেসবুক আইডিতে অনেক নোটিফিকেশন আইছে। তখন আমি আইডিটা চেক দিই যে কোনো কিছু কেউ করতেছে কিনা। তখন আমি দেখি যে একটা জিমেইল অ্যাড করছে কেউ। জিমেইলটা আমি ডিলিট করি, কিন্তু তারপর দেখি আবার অ্যাড করে, মানে ওই হ্যাকার আকামটা করতেছে। তখন আমি যাকে আইডিটা দিছি আমার ব্যাকআপ খেলতে, তাকে আমি কল দিই যে ভাই কি হয়েছে আইডিতে যখন ঝামেলা করতেছে কে? সে বলে যে আমি তো ভাই জানি না, আমার এক বন্ধুকে আমি এটা দিছিলাম, মানে ও স্বীকার করে সবকিছু, আমার বন্ধুকে আইডিটা দিছিলাম, সেই আকামটা করতেছে মনে হয়, হ্যাকারের কাছে দিছে, এই হ্যাকারটা আকাম করতেছে মনে হয়, সে আমাকে এটা বলে। তখন আমি সবকিছু চেঞ্জ করি, কিন্তু তারপরেও কিভাবে কি ও আইডিটা লকে ফেলায়। লকে ফেলানোর পরে লকটা আমার বন্ধুকে জিজ্ঞেস করি যে লকে ফেলাইছে কে, কে লকে ফেলালে যে কিছু হবে? সে বলে না, লকটা কয়দিন পর সারাই যাবে, ঠিক হয়ে যাবে। মানে লক তিন তারিখের দিন বা তিন বা চার তারিখের দিন লক দেখি সারাই, কিন্তু লকে সারানোর পরে সবকিছু চেঞ্জ হয়ে যায়, number password all total change হয়ে যায়। আমার যা কিছু ছিল সব টোটাল চেঞ্জ হয়ে গেছে, সব ওই হ্যাকারে বসায় নেছে। তারপরে দেখি যে আইডি সবকিছু চেঞ্জ হয়ে গেছে, আইডিতে আমি ঢুকতে পারতেছি না। তারপরে বুঝি যে আইডিটা হ্যাক হয়ে গেছে। পরে আইডি হ্যাক হওয়ার কারণে আমার মন টন ভেঙে যায়, খেলামেলা ইচ্ছে চলে যায়। তখন আমি কি করি, গেমটা ডিলিট করে দিই যে আমি আর গেম টেম খেলবো না, ভিডিও আর ছাড়বো না। পরে আমি দেখি আমার মানে গেম ডিলিট দেওয়ার পরে পরের দিনই দেখি যে আমার টিকটকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, তিয়াত্তর কে না ছিয়াত্তর কে আমি ঠিক শিওর না, ভিউজ হয়েছে। সেই জন্য আমি আবার গেম নামালাম যে রেগুলার আবার ভিডিও ছাড়বো, কিন্তু তার জন্য কোনো ভালো আইডি ছিল না, তাই আমি বড় আইডি দিয়ে এমনি খেলতাম। এখন আমি একটা আইডি ব্যাকআপ নিয়েছি, মানে একজনের আইডিতে আমি ব্যাকআপ করে দিচ্ছি এবং সিএম বাই গিল্ডেও ঢুকছি। আশা করি ওই ব্যাকআপ আইডি দিয়ে আপনাদের রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন। ভিডিও আর বেশি বড় করব না, ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।